Hello friend, welcome to my YouTube channel Rinki Rannaghore আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে যে রান্নাটা আমি আপনাদেরকে করে দেখাবো সেটা হলো চানা পনিরের তরকারি। আর এটা নিরামিষভাবে আমি রান্নাটা করে দেখাবো। আর এই নিরামিষ রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে এখানে লাগছে কাবলি ছোলা। আমি এখানে 200 গ্রাম কাবলি ছোলা নিয়েছি। আর ছোলাটাকে সারা রাত আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলেন 2 ঘন্টা ভেজালেও হবে। আর এখানে লাগছে আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, 150 গ্রাম পনির নিয়েছি, ছোট করে টুকরো কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি, আর আদা বাটা নিয়েছি, এক টুকরো আদা বাটা। আমি ছোলাটাকে একটু সিদ্ধ বসিয়ে নেবো, তাই জন্য প্রেশারে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। আর আমি এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা ছোটো এলাচ আর দুটো দারচিনি। আপনারা চাইলেন এলাচ আর দারচিনিটা নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু নুন, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ। দিয়ে জল দিয়ে আমি এটা সিদ্ধ বসাবো। এখানে কিন্তু অল্প পরিমাণে জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। পরিমাণ মতন জল দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি এটা 3টে সিটি দিয়ে নেব। ততক্ষণে আমি একটা মশলা রেডি করব। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সেই বুঝে দেবেন। 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। আর এখানে দেবো আমি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমি হাফ চামচ দিচ্ছি, যেহেতু আমি চানা মশলা দেবো। অল্প পরিমাণে গরম মশলা দিলাম, আর 1 চামচ দেবো চানা মশলা। সব মশলাগুলো আমি একটু জলে গুলে নেব। জলে গুলে নিচ্ছি। এখানে কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। আমি ওইদিকে দেখে নিই ছোলাটা সিদ্ধ হয়ে গেছে কি না। 3টে সিটি দিয়ে দিয়েছিলাম আমি। এদিকে 3টে সিটি দেওয়ার পর ছোলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি ওইদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম তেল গরম হওয়ার জন্য, পনিরগুলো ভাজার জন্যে। আমি কিন্তু এখানে সাদা তেলেই রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি একটু ভেজে নেবো। আপনারা চাইলে পনিরগুলো নাও ভাজতে পারেন, কিন্তু পনিরগুলো একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, তাই জন্যে আমি পনিরগুলো একটু ভেজে নিচ্ছি। আর পনিরগুলো হালকা করে ভাজতে হবে। এখানে পনিরগুলো কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি পনিরগুলো সব তুলে নেব। তুলে আমি ওইদিকে কড়া বসিয়ে দেবো।
এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। যতক্ষণ না আদাটা ভাজা হয় ততক্ষণ ভাজতে হবে। এখানে আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে টমেটো বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। ততক্ষণ কিন্তু টমেটোটাকে কষাতে হবে। এখানে টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটো থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাটা, যেটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষাবো কিন্তু মশলাটাকে। মশলাটা দিয়ে দিয়েছি আমি। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু ততক্ষণ মশলাটাকে কষাতে হবে যতক্ষণ কিন্তু মশলা থেকে তেল ছেড়ে না দেয়। এইভাবে অনবরত মশলাটাকে কষাতে হবে। এখানে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। আমি অল্প পরিমাণে একটু জল দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে মতো নুন। যেহেতু আমি ছোলাটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণে নুন দিলাম। আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে। এবার চিনি আর নুনটা আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে ভালো করে মশলাটার সাথে চিনি আর নুনটা মেশানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলু আর ছোলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকাভাবে নাড়ব, বেশি কিন্তু নাড়বো না, যেহেতু আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভেঙে যাবে বেশি নাড়াচাড়া করলে। জাস্ট হালকাভাবে আমি মশলাটার সাথে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি ওই জলটাই ব্যবহার করলাম, ছোলা সিদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়েছি, আর বেশি জল দেব না আমি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা পনিরটা আমি দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, আমি 2 মিনিট ফোটাবো। 2 মিনিট ফুটিয়ে নেবো। যেহেতু ছোলাও সিদ্ধ আলুও সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমার চানা পনিরটা রেডি হয়ে গেছে। আর কিছু করব না, ব্যাস নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এই চানা পনিরের তরকারিটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার নতুন নতুন রান্না পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটাকে টিপে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আগে আপনাদের কাছে পৌঁছায়।